তোমার কাছে আমিই দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তির তিন কালু নীলু ভারী ঠান্ডা গো ভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরা কেমন খড় করে রয়ে গেল। মাখনবাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় আর কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতে যে কেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্ত পাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনি কখনো। জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনো। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দোষী পোনা আরো আছে অমন কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বল তুমি, তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না তো। খেলা ফেলে আসেন তিনি, যেমনি তুমি দেখো।